হ্যালো বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো মুসুর ডাল দিয়ে থোরের ডালনা। তার জন্য এখানে থোরটাকে এভাবে কেটে রেখেছি পাতলা করে, কেটে এগুলো সব খুব ভালো করে ধুয়ে রেখেছি। এখানে একটা বড় পেঁয়াজ এভাবে কেটেছি আর আলুর টুকরো করে রেখেছি। এখানে দুটো আলু, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর এখানে হাফ বাটি মুসুর ডাল, আদা রসুন পেস্ট, আর এখানে ছোলা রেখেছি। তেল দিয়েছি, সর্ষের তেলে রান্নাটা করব। তা গোটা গরম মশলা দেবো এখানে, আর একটা বড় তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দেবো। এখানে গোটা গরম মশলা 4টে এলাচ, 4টে লবঙ্গ আর দু টুকরো ডালচিনি। আর এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আলুর টুকরোগুলো দিয়ে দেবো। এবার আলুর টুকরোগুলো একটু হালকা করে ভেজে নেব। হালকা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে আদা রসুনের পেস্ট 1 চামচ মতো দিয়ে দেবো। দিয়ে আরও একটু ভালো করে এটাকে কষিয়ে নেবো তেলের সাথে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব ছোলাটা দিয়ে দেব। এখানে দু মুঠো ছোলা দেবো, দিয়ে একটু মিশিয়ে নেব। নিয়ে এবার থোরগুলো একটু জল নিগড়ে নিগড়ে এর মধ্যে দিয়ে দেবো। এবার খুব ভালো করে একটু আদা রসুন পেস্টের সঙ্গে সমস্ত সবজিটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একে একে সব মশলাগুলো এখানে দিয়ে দেবো। হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো, 1 চামচ লঙ্কা গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো দেবো হাফ চামচ, পরিমাণ মতো লবণ দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে মুসুর ডালটা রেখেছিলাম ধুয়ে, এবার এটাকে দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটু চিনি দেব, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার জল দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। এবার ঢাকাটা খুলে নেব। এবার দেখে নেব আলুগুলো একটু। হ্যাঁ, আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। একটু ঘেটে দেবো এভাবে। থোড়ের ডালনাটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, দেখুন। এবার এর মধ্যে সামান্য অল্প একটু গরম মশলা দিয়ে দেবো, হাতে করে দিলাম। আর এখানে ধনে পাতা কুচি দিয়ে দেব, সামান্য একটু দিয়ে প্রথমে নেড়ে নেবো এভাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। এবার উপর দিয়ে আর একটু হালকা করে দিয়ে দেবো। মুসুর ডাল দিয়ে থোরের ডালনা একদম রেডি হয়ে গেছে। এটা আপনারা নিরামিষও করতে পারেন। নিরামিষ করলে এখানে রসুনটা আর পেঁয়াজটা অ্যাড করবেন না। আর মুসুর ডালের বদলে মুগ ডাল দিয়েও করা যায়, সেটাও খেতে খুব ভালো হয়। আর সেখানে একটু হালকা ঘি দিলেই হবে। আর এখানে যেহেতু মুসুর ডাল দিয়ে করছি, আমি এখানে ঘিটা অ্যাড করলাম না, আপনারা দিলেও দিতে পারেন।